আসসালামু আলাইকুম। অবশেষে sidra bank network mining ইউজারদের জন্য দারুণ সুখবর কিন্তু চলে এসেছে। আমরা অনেকদিন ধরে কাজ করছি, তবে আমাদের অনেক ইউজারের এখনো পর্যন্ত কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তো তারা অনলাইনে ফ্রিতে কেওয়াইসিটা চালু করতে যাচ্ছে, এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এর পাশাপাশি একটা mainnet নিয়েও কিন্তু তারা একটা আপডেট দিছে, সেটা আমি আপনার সাথে শেয়ার করবো। এটা কবে লিস্ট হতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন, এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে Binance এক থেকে দুই ডলার পর্যন্ত একদম ফ্রিতে কিন্তু দিচ্ছে। যারা এখনো এটা নেননি, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই ডলারটা নিয়ে নেবেন একদম ফ্রিতে। এটার জন্য আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, সরাসরি আপনার Binance অ্যাকাউন্টে গিয়ে এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন। কিন্তু এখানে অল্প একটু ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ড ওয়েট করলে এখানে নিচে দেখবেন যে ক্লেম বলে একটা অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট এই যে ক্লেমে একটা ক্লিক করবেন, ক্লেমে একটা ক্লিক করলে এখান থেকে সরাসরি আপনি কিন্তু ওজি টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে? এবং যেটা পাবেন সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এছাড়া ডপের সেকেন্ড সিজনের যে ডেলি কুইজ এবং কম্বো আছে সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। Binance এর গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সো এরকম দেখেন এখানে একটা এয়ারড্রপ কিন্তু শেয়ার করা হয়েছে, pay to U U U airdrop. এটা খুবই ভাইরাল হয়ে গেছে বর্তমানে, এটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা লং টার্মেই কিন্তু কাজ করছি, তবে অনেক ইউজার এখনো পর্যন্ত কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্রুভ হয়নি। আমরা এমন ইউজার আছি যে পাঁচ থেকে সাত বছর আগে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করে রেখেছি, সেটা কিন্তু হয়নি। তো এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখানোর জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে একটা আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন এম, এই যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্ক দিয়ে, ঠিক আছে, এটা দেখেন, আপনি যদি দেখেন এখানে বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম আপডেট কিন্তু দিয়ে থাকে। অনেকেই বলবেন যে ভাই এটা তো সিড্রা ব্যাংকের অফিসিয়াল পেজ না, আমি আপনাদের সিড্রা ব্যাংকের অফিসিয়াল পেজটা একটু দেখাই। এখানে চলে আসেন, আসার পর এই যে এক্সারটা ক্লিক করেন, ক্লিক করলে সিড্রার অফিসিয়াল যে পেজ আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে দেখেন এখানে গত উনত্রিশে ডিসেম্বর তারা একটা আপডেট দিয়েছে তাদের অ্যাপ সম্পর্কিত।
এছাড়া কিন্তু তারা কোন রকম আপডেট আর দেয়নি। তবে সিদ্রা ব্যাংকের এই যে যে পেজটা আমি দেখালাম, এইখানে বিভিন্ন রকম আপডেট দেওয়া হয়। শুধুমাত্র এরকম না, Sidra bank per day, Sidra desk, এরকম বেশ কিছু পেজ আছে যেখান থেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয় এবং সেগুলো কিন্তু পরবর্তীতে সিদ্রা ব্যাংকের অফিসিয়াল যে এক্স অ্যাকাউন্ট আছে সেখান থেকে কিন্তু রিপোস্ট করা হয়। তাই এইটার খুব গুরুত্ব কিন্তু এখানে আছে। তো এখানে দেখেন দশই ফেব্রুয়ারি বাংলাদেশ টাইম রাত দুইটা সাতান্নর দিকে একটা আপডেট এসেছে। সেই আপডেট আমি আপনাদের একটু দেখাবো। জাস্ট আমি একটু কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে ক্রোমে চলে আসবো, আসার পর ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বোঝাতে কিন্তু আমার সুবিধা হবে। এখানে পেস্ট করে দেন, নিচে চলে আসেন, দেখেন এখানে কি বলা হয়েছে। বড় ঘোষণা, সিদ্রা আনুষ্ঠানিকভাবে সিদ্রা ভ্যালিডেটর দ্বারা চালিত অনলাইন কেওয়াইসি চালু করেছে, যা নিরাপদ, বিকেন্দ্রীভূত এবং বিশ্বস্ত ডিজিটাল পরিচয় যাচাইকরণে সক্ষম করে। মানে তারা অনলাইন কেওয়াইসিটা কিন্তু চালু করবে। মানে এর আগে আমরা দেখা যারা কেওয়াইসি কমপ্লিট করতাম, আমাদের কিন্তু একটা নির্দিষ্ট এজেন্টের কাছে গিয়ে পেইড কেওয়াইসি আসলে কমপ্লিট করতে হতো। একটা নির্দিষ্ট ডেট দিতে হতো, টাইম দিতে হতো, সেই নির্দিষ্ট ডেট এবং টাইমে সেখানে গিয়ে কিন্তু আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতাম এবং দু হাজার টাকা সেখানে পে করতাম, তারপর কিন্তু কেওয়াইসি করতাম। আবার অনেক সময় দেখা যায় যে পেইড কেওয়াইসি কমপ্লিট করার পর অনেকের আইডি কিন্তু নষ্ট হয়ে যেত, ঠিক আছে, অনেক রকম প্রবলেম হতো। আর অনেক এলাকায় কিন্তু এই সিদ্রার যে নিজস্ব এজেন্ট, সেই এজেন্ট কিন্তু নাই, সেজন্য অনেকে ইচ্ছা থাকলেও কিন্তু পেইড কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেনি। আর এই জন্য তারা কিন্তু এই যে অনলাইনে যে ডিজিটাল কেওয়াইসিটা আছে এটা কিন্তু নিয়ে আসছে এবং এটা কিন্তু ফ্রিতে। এখন অনেকেই বলবেন যে ভাই কবে আমরা এটা কমপ্লিট করতে পারবো কিংবা কবে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো অনলাইনে ফ্রিতে কেওয়াইসি, কিংবা কিভাবে করবো। দেখেন বর্তমানে তাদের অ্যাপসে কিন্তু আপডেট চলছে। আমরা বেশ কিছুদিন ধরেই সিদ্রাতে কিন্তু মাইনিং স্টার্ট করতে পারছি না ফেস দিয়ে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এটা মূলত তাদের সার্ভারের আপডেট জনিত কারণে এই সমস্যাটা হচ্ছে। এটা নিয়ে তারা আপডেটও দিছে যে আমরা আপডেটের কাজ করছি, খুব শীঘ্রই আমরা কামব্যাক করব। সেহেতু যখন তাদের সম্পূর্ণ আপডেটটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ফ্রিতে অনলাইন কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। তবে এটা আপডেট দিলেই যে আপনারা করতে পারবেন এরকম না, তার নির্দিষ্ট একটা ডেট দিবে, সেই ডেটের পরে আপনি গিয়ে এই যে ফ্রিতে অনলাইন কেওয়াইসি সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। আপাতত আপনি এখান থেকে সিদ্রা টোকেন ক্লেম বলেন, সোয়াপ বলেন, কোনো কিছু কিন্তু কমপ্লিট করতে পারবেন না, কারণ তাদের সার্ভারটা পুরাটা কিন্তু এখানে আপডেট চলছে, আর সেজন্য এটা করতে পারবেন না। অনেকে আমরা আসিলাম যে হয়তো বা আমাদের পেইড কেওয়াইসি করতে হবে, আমরা ফ্রিতে কেওয়াইসি করতে পারবো না, বাট তাদের জন্য এটা কিন্তু আমাদের জন্য একটা দারুণ সুখবর যে আমরা অনলাইনে ফ্রিতে কেওয়াইসিটা কিন্তু চালু করতে পারবো। এরপরে এখানে আরো কিছু বেশ কিছু নতুন আপডেট আছে, সেটা আমি আপনাদের একটু দেখান। এই পেজে চলে আসেন, আসার পর একটু নিচে চলে আসেন। এই যে দুই ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, এটাও যদি আমি আপনাদের একটু দেখাই তাহলেও কিন্তু আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এটা আমি কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। জাস্ট এখানে একটু পেস্ট করে দেন।
একটু নিচে চলে আসেন, দেখেন এখানে আরেকটা আপডেট দিয়ে আছে, অফিসিয়াল সিড্রা চেইন বর্তমানে ধীর গতির পর্যায়ে রয়েছে, কিন্তু ধীর গতির অর্থ দুর্বল নয়। তার মানে তারা তাদের প্রজেক্টটাকে কিন্তু আপডেট করছে। আমি যেটা বললাম যে কিছুক্ষণ আগে যে তাদের সার্ভার আপডেট জনিত কাজ চলছে, সেটাই কিন্তু তারা এখানে বলেছে। তারপর এখানে বলেছে হাজার হাজার উপপ্রকল্পের মাধ্যমে একটি শক্তিশালী সম্প্রদায় এবং একটি স্পষ্ট দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই বাস্তুতন্ত্রটি টেকসইতার জন্য তৈরি। মহান বাস্তুতন্ত্রের জন্য সময় লাগে, আস্থাই আসল শক্তি। তার মানে বলে দিছে যে আমাদের হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু আমরা আপডেট জড়িত কাজ করছি, খুব শীঘ্রই আমরা আবার এখানে কামব্যাক করব। এরপরে দেখেন আপনি যদি নিচে চলে আসেন তাহলে এখানে মেইনের সম্পর্কে বিস্তারিত আপডেট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে যদি চলে আসি, এই যে মেইনেট, তারা এখানে বলে দিয়েছে we are officially opening discuss around the Sidra mainnet, অর্থাৎ তারা তাদের প্রজেক্টের যে সিড্রা মেইনেটটা আছে সেই মেইনেটটা নিয়ে আসার জন্য অফিসিয়ালি ডিসকাস করেছে এবং সেই সম্পর্কে তারা কাজ করছে। That this development makes a major step toward a robust and মানে তারা এখানে তাদের প্রজেক্টটাকে আরো স্ট্রং করার জন্য যে কাজগুলো প্রয়োজন সেই কাজগুলোর কথা কিন্তু তারা এখানে বলে দিছে। এরপর দেখেন এখানে আর একটা আপডেট আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে বলে দিছে, if the app is not opening clear cache storage or reinstall from the Play Store for S T claim issue, please wait a few hours after face verification, your balance will be update automatically. তারা এখানে বলে দিছে যে আপনি যদি এখানে মাইনিংটা স্টার্ট করতে না পারেন তাহলে ক্লিয়ার কেস করে কিংবা অ্যাপসটা আনইনস্টল করে আবার ইনস্টল করে ট্রাই করে দেখতে পারেন। তারপরেও যদি না হয় আপনারা ওয়েট করেন, আপনাদের ব্যালেন্স সহ সবকিছু কিন্তু ঠিক থাকবে আপডেটের পর। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে নতুন আপডেট আসার পর। এবার বলি যে এটা কবে লিস্ট হতে পারে। এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোন রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু শেয়ার করেনি, তবে হয়তোবা আমরা এই বছরের মধ্যে সিড্রা থেকে পেমেন্টটা পেয়ে যাব। হতে পারে সেটা কোয়ার্টার টু কিংবা লাস্ট কোয়ার্টারে, কোয়ার্টার ফোরেও কিন্তু হতে পারে। তবে এই বছরের মধ্যে আমরা সিড্রা থেকে কিন্তু পেমেন্ট পাবো। আর এটার প্রতিটা টোকেনের রেট মোর দ্যান এক ডলার আপনি আশা করতেই পারেন, যেহেতু হিউজ পরিমাণ একটা কমিউনিটি এবং একটা স্ট্রং প্রজেক্ট এটা, তাই প্রতিটা টোকেনের রেট এক ডলার আপনি আশা করতেই পারেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।